দিচ্ছেন বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কেন্দ্রীয় সরকারের একাধিক জনবিরোধী নীতি, একদিকে বিভিন্ন রাজ্যে দলিত মহিলা থেকে শুরু করে মানুষদের উপর অত্যাচার, অন্যদিকে এই রাজ্যে সেই দলিতদের বাড়িতে বসেই ভুরিভোজ। এই দ্বিচারিতা নীতির প্রতিবাদে এদিন kulpi ব্লকের করঞ্জলি হাই স্কুল মাঠে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী, kulpi বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার, kulpi র ব্লক সভাপতি সুপ্রিয় হালদার, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, মগরাহাট পশ্চিমের বিধায়ক তথা সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মূলত kulpi বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার তার সহযোদ্ধা সুপ্রিয় হাজরার ব্যবস্থাপনায় এদিন হাজার হাজার মানুষ এই বিক্ষোভ সভায় অংশগ্রহণ করে। আর মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আপ্লুত হয়ে পড়েন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী।
জায়গায় একটা প্রোগ্রাম দেখতে চেয়েছিলাম, আজকে আমি এসে আপনাদের উপস্থিত, আমি আজকে সত্যি কৃতজ্ঞতা জানাই। মনে হচ্ছে যখন বলবেন তখন আবার আসবো। রাস্তায় এত লোক দাঁড়িয়ে আছে। আমি আমার বন্ধু দীর্ঘদিন, আপনারা জানেন মমতা ব্যানার্জি যখন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করছে তখন যে 4-5 জন ছিল তার মধ্যে একজন যোগরঞ্জন হালদার, আরেকজন আমার পাশে আমার সঙ্গে এসছে গিয়াসউদ্দিন মোল্লা, যারা মমতা ব্যানার্জির প্রথম দিন থেকে আছেন। তাই আমি এত এত অভিভূত হয়ে গেছি যে মাইকটা আগেই ধরে নিলাম এই কারণে যে যদি আমার উপর অভিমান হয়, ক্ষোভ হয়, কখনো ছেড়ে যাবে না, ভাববেন মমতা ব্যানার্জি আছে আমাদের সঙ্গে।
পাশাপাশি এদিন kulpi বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে বহু bjp এবং সিপিএম এর কর্মী সমর্থকেরা শুভাশিস চক্রবর্তীর হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা তুলে নেয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
bjp সরকারের জনস্বার্থ বিরোধী নীতি ও দলিত সম্প্রদায়ের শোষণের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে বিধায়ক যোগরঞ্জন হালদার।
পরিস্থিতির মধ্যে আমরা এগিয়ে চলেছি। পশ্চিমবাংলার উন্নয়ন চলছে, পশ্চিমবাংলার শান্তি চলছে। সেই শান্তিকে নষ্ট করে রাষ্ট্রপতি শাসন করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমাদের জেহাদ এবং তার বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগঠিত করতে হবে।
জনসভার কারণ হচ্ছে মাননীয় যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে বঞ্চনা করছে এবং পশ্চিমবাংলাকে রাষ্ট্রপতি শাসন করার যে প্রচেষ্টা নিয়েছে এবং বেসরকারিকরণ যে করছে, এই সব মিলিয়ে এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আজকের এই সভা। এই সভা আমাদের রাজ্যের জেলার সভাপতি আসবেন এবং আমাদের গিয়াসউদ্দিন মোল্লা মন্ত্রীমশাই আসবেন এবং আরো অনেকে আসবেন।
বলছি দলিতরা অত্যাচারিত হচ্ছে, দলিতদের বাড়িতে গিয়ে অমিত শাহ খাচ্ছে, কি বলবেন রাজনীতি হিসেবে?
হ্যাঁ, উত্তরপ্রদেশে যখন দলিতরা অত্যাচারিত হচ্ছে, তাদেরকে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে, তখন তার বাড়িতে যাওয়ার সময় পাচ্ছেন না। কিন্তু এখানে অমিত শাহ এসে দলিতদের বাড়িতে গিয়ে একটা নাটক করছে, এছাড়া অন্য কিছু না। দলিতদের তারা মোটেই ভালোবাসে না।
আজকের এই জনসভাতে কি বক্তব্য দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
এই দলিতদের বিরুদ্ধে তারা যে bjp সরকার এবং পশ্চিমবাংলার বিরুদ্ধে যে bjp সরকার পশ্চিমবাংলা যে বঞ্চনা করছে, সর্বোপরি সারা ভারতবর্ষের মানুষকেই তারা বঞ্চিত করছে এবং একটা একনায়কতান্ত্রিক নতুন ব্যবস্থা চালু করার চেষ্টা করছে, গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করছে, সংবিধানকে নতুন করে তৈরি করার চেষ্টা করছে।
ভালোবাসেন, যারা আমাদের সমর্থন করেন, শুভাকাঙ্ক্ষী, তারা তাদেরও সুযোগ করে দেবেন। মাঠে যারা আছে একটু পরে।
এর বিরুদ্ধেই আমাদের আজকের এই বক্তব্য হবে।
Thank you.
তবে করোনা আবহের মধ্যে এত বড় জনসভা, তার জন্য মাস্ক থেকে শুরু করে স্যানিটাইজার সমস্ত কিছুরই ব্যবস্থাপনা ছিল এদিন।
21শে বিধানসভায় আমরা পাখির চোখ করে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে লাখো লাখো মানুষ আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃতীয়বার ফের মুখ্যমন্ত্রী হবেন সেইটা দেখাতে আজকের করঞ্জলি হাই স্কুল মাঠে kulpi বিধায়ক শ্রী যোগরঞ্জন হালদারের নেতৃত্বে আজকের যে 15,000 মানুষের সমাবেশ, এই যে জনসভা, এই জনসভার ডাক দেওয়া হয়েছে।
কি কি ব্যবস্থা?
জনসভায় মাস্ক আছে, স্যানিটাইজার আছে, প্রত্যেকটা মুহূর্তে আমরা অ্যানাউন্স করছি দূরত্ব বজায় রেখে বসার জন্য এবং প্রতিটা মানুষ যাতে জল পায়, প্রতিটা মানুষ যাতে স্যানিটাইজার পায়, মাস্ক পায়, সব ব্যবস্থা আমরা রেখেছি।
দিনের এই জনসভায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যে 2021-এর ভোট বাক্সে তার প্রমাণ মিলবে, এমনটাই আশ্বাস দেন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী থেকে শুরু করে দলীয় নেতৃত্ববৃন্দরা। kulpi থেকে আবির কাজীর রিপোর্ট, Bengal Press TV. আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051। অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।